মিকি, এই এক্সপেরিমেন্টটা সঠিকভাবে যদি হয় তাহলে আমাদের কালীপুর আরো উন্নত হয়ে যাবে।
কি এক্সপেরিমেন্ট করছো তুমি?
হা হা হা, করছি করছি, এখন তোকে বলা যাবে না মিকি, তোর পেটে কথা থাকে না।
কি যে বলো তুমি!
হঠাৎ প্রফেসরের ল্যাবের রেড অ্যালার্ট বাজতে লাগলো। প্রফেসর ভয় পেয়ে যায়।
নিশ্চয়ই হারামজাদা পঙ্কজ আবার আমার আবিষ্কার চুরি করতে এসেছে। মিকি, তুমি আমার ম্যাগনেটিক গুলিটা তাড়াতাড়ি আনো।
হঠাৎ প্রফেসরের চোখ পড়ল তার সিসি ক্যামেরায়। সে দেখতে পেল একটা ছোট ছেলে, 10-12 বছরের বয়স হবে, তার দরজার সামনে দাঁড়িয়ে।
মিকি, ও তো পঙ্কজ না, ও তো দেখি একটা ছোট ছেলে।
হ্যাঁ তাই তো, কিন্তু ও এত ছোট ছেলে জঙ্গলে এত ভিতরে ল্যাবে কিভাবে আসলো?
এটা তো আমি ভাবছি। মিকি, তুমি গিয়ে ছেলেটাকে ভিতরে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
এরপর মিকি গিয়ে দরজা খুলতেই ছেলেটি দৌড়ে ভিতরে চলে আসে এবং চারদিকে এত এত যন্ত্র, অদ্ভুত অদ্ভুত জিনিস দেখে কিছুক্ষণ হা করে তাকিয়ে থাকে।
ও, এগুলো কি যন্ত্র? যন্ত্র আবার কি এগুলো?
তুমি এখনো ছোট, আর একটু বড় হলে সব বুঝতে পারবে।
কি, তুমি আমাকে ছোট বললে? তোমার এত বড় সাহস! আমার বয়স কত জানো?
ছেলেটার মুখে এই কথা শুনে প্রফেসর ও মিকি একটু থমকে গেলেন।
তোমার বয়স কত?
আমার বয়স 10 বছর। তোমরা আবার হাসছো?
মিকি, হাসা বন্ধ করো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম অভিষেক দাস। তোমাদের সাথে কথা বলতে খিদে পেয়ে গেল। এই কখন খেয়েছি? আমাকে কিছু খেতে দাও তো।
এই মিকি, ওকে কিছু খেতে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
এরপর মিকি অভিষেকের জন্য খাবার নিয়ে এলো।
ওদের খাবারটা কিন্তু অনেক মজা। এরকম খাবার আমার মা কখনো আমাকে খেতে দেয়নি। মা সারাদিন আমাকে কথা শোনায়।
আচ্ছা অভিষেক, তুমি একা একা জঙ্গলের ভিতর দিয়ে আমার ল্যাবে কিভাবে এলে?
সকালবেলা মা ও বাবা দুইজনে আমাকে বকেছে, মাস্টারমশাই পাঠশালাতে বের করে দিয়েছে। আমি তাই জন্য রাগ করে জঙ্গলে চলে আসি। জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে আমি এখানে চলে আসি।
তোমার কাহিনী শুনে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
তোমার ছোটবেলার কথা মনে পড়ে গেল?
হ্যাঁ হ্যাঁ,
আমি না গল্প শুনতে অনেক পছন্দ করি।
তুমি আমার ছোটবেলার গল্প শোনাও না আমাকে।
মিকি, কি বলো, শোনাবো?
শোনাও।
তাহলে শোনো, তখন আমার বয়স ছিল ঠিক তোমার মতো। আমাদের ছোট্ট একটা ঘর ছিল। ওই ঘরে আমি, আমার মা ও বাবা এবং ঠাম্মা থাকতাম। আমি ছিলাম পাঠশালার সব থেকে বোকা ছেলে।
বিচিত্র, কই গেলি? রাত তো অনেক হলো, ঘুমাবি না?
ঠাম্মা, হ্যাঁ আমি ঘুমাবো, কিন্তু আজকে আমাকে তুমি গল্প শোনাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর ঠাম্মা বিচিত্রকে গল্প শোনাতে লাগলো।
বিচিত্র, তাড়াতাড়ি ওঠ, পাঠশালার সময় হয়ে গেল।
না মা, আমি পাঠশালায় যাব না।
কি, পাঠশালায় যাবি না মানে? তাড়াতাড়ি ওঠ, না হয় আজকে তোর জঙ্গলে রেখে দিয়ে আসবো।
না না মা, আমি পাঠশালায় যাচ্ছি।
এরপর আমি পাঠশালায় চলে গেলাম। পাঠশালায় আমার একমাত্র শত্রু পঙ্কজ ছিল। আমাকে একবারে দেখতে পারতো না। একদিন ক্লাসে পণ্ডিত মশাই আমাকে পড়ার জন্য দাঁড় করালো।
এই যে বিচিত্র, দাঁড়া, বল, 10 যোগ 2 সমান সমান কত?
10 যোগ 2 সমান সমান 3।
কি 3? কিভাবে 3 হয়?
0 যোগ 2 যোগ করলে হয় 2, আর বাকি যে একটা ওটা ওই 2 এর সাথে যোগ করে দিলাম, হয়ে গেল 3।
আমার এই কথা শুনে পুরো পাঠশালার সবাই হাসতে লাগলো। আমি ভেবেছিলাম আমি মনে উত্তরটা সঠিক বলেছি, তাই সবাই হাসছে। কিন্তু কিছুক্ষণ পরে আমার ভাবনার ঠিক উল্টোটা হলো। পণ্ডিত মশাই আমার উত্তর শুনে হা হয়ে গেলেন। আর তখনই পাঠশালার আমার একমাত্র শত্রু পঙ্কজ পণ্ডিত মশাইয়ের কাটা গায়ে নুনের ছিটা দিলেন।
পণ্ডিত মশাই দেখেন কত কত বড় বেয়াদব, অঙ্ক তো পারে না, আবার আপনার সাথে মশকরা করছে।
এই যে বিচিত্র, এক্ষুনি তুমি পাঠশালা থেকে বের হও, আর যেন কখনো পাঠশালা ঢুকতে না দেখি তোমাকে।
এরপর আমি পাঠশালা থেকে কান্না করতে করতে বের হয়ে যাই, আর পঙ্কজ আমাকে দেখে হাসছে। অবশ্য আমার বান্ধবী মল্লিকা আমার এই অবস্থা দেখে একটু কান্না মুখা হয়ে গিয়েছিল। এরপর আমি পাঠশালা থেকে বেরিয়ে হাঁটতে লাগলাম।
এখন বাড়ি গেলে মা বকা দেবে, আর বাবা যদি শোনে আমি পড়া পারিনি, এই জন্য পণ্ডিত মশাই পাঠশালায় থেকে বার করে দিয়েছে। তাহলে তো আমাকে আর আস্ত রাখবে না, বরং জঙ্গলে চলে যাই। আজ থেকে এই জঙ্গলেই আমি থাকবো।
এরপর আমি হাঁটতে হাঁটতে জঙ্গলের আরো ভিতরে চলে যেতে লাগলাম। সকাল গড়িয়ে বিকেল হয়ে গিয়েছিল। আমার তখন অনেক ক্ষুধা লেগেছিল।
বড় জঙ্গলে তো একটা ফলের গাছ দেখলাম না।
এইদিকে আমার পেটটা খাবো খাবো বলছে।
ক্ষুধার জ্বালা সহ করতে না পেরে আমি একটা গাছের নিচে বসে পড়লাম। হঠাৎ আমার চোখ পড়লো সামনে থাকা এক ছোট্ট পেয়ারা গাছের দিকে, আর নিচে পড়ে আছে একটা পেয়ারা। কিন্তু অবাক করার বিষয় হলো, পেয়ারা চকচক করছিল।
হ্যাঁ, এটা কি এমন চকচক করছে? দেখতে তো মনে হচ্ছে একটা পেয়ারা, কিন্তু পেয়ারাটা এমন চকচক করছে কেন? না না না, এত কিছু না ভেবে পেয়ারাটা খেয়ে নি।
পেয়ারাটা খেতেই আমার মাথা ঘুরতে লাগলো আর আমি অজ্ঞান হয়ে যাই। যখন চোখ খুলি তখন দেখতে পাই সকাল হয়ে গেছে আর আমার পাশে বসেছিল মিকি।
আমার কি হয়েছিল? এখানে কি করছি?
তোমার মনে নেই তুমি কাল পাঠশালা থেকে এখানে চলে এসেছিলে?
ওমা, তুমি তো একটা বেড়াল, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আর আমার নাম মিকি, আর আমি আজ থেকে তোমার সাথে থাকবো।
আমার সাথে থাকবে মানে? হ্যাঁ, আমার মনে পড়েছে, গতকাল সন্ধ্যায় আমি একটা চকচক করা পেয়ারা খেয়েছিলাম, তারপর আমি অজ্ঞান হয়ে পড়ি।
আর কাল পেয়ারা খেয়েছিলে, এটা সে পেয়ারা না, এটা প্লাঙ্কটন প্ল্যানেট থেকে আসা একটা জাদুর পেয়ারা। আর এই পেয়ারা যদি কোনো বোকা মানুষ খায়, সেও জ্ঞানী হয়ে যায়।
তাহলে কি আমি জ্ঞানী হয়ে গেলাম?
তুমি এখন এই পৃথিবীর সব থেকে বড় জ্ঞানী ব্যক্তি।
না, আমার বিশ্বাস হয় না।
তোমার বিশ্বাস হয় না? চলো তুমি পাঠশালা তাহলে।
পণ্ডিত মশাই যদি ঢুকতে না যায় তখন?
আরে তুমি পণ্ডিত মশাইকে বলবে, বুঝে সকল কিছু পারো তুমি। তখন দেখবে পণ্ডিত মশাই তোমাকে রেখে গিয়ে অঙ্ক করতে দেবে, আর তখন তুমি দেখবে জাদু।
সত্যি বলছো?
একবার গিয়ে তো দেখো।
এরপর মিকির কথা মতো আমি পাঠশালায় যাওয়ার জন্য রওনা হই।
আরে বিচিত্র, তুই আবার পাঠশালায় এসেছিস? আবার দেখি সাথে একটা বিড়াল নিয়ে এসেছিস।
হ্যাঁ এসেছি। আসলে তোর কি?
আজকে তোকে পণ্ডিত মশাই এমন মার মারবে তুই আর পাঠশালার নাম ভুলে যাবি।
এবার কিন্তু বেঁচেই যাচ্ছে পঙ্কজ।
পণ্ডিত মশাই সে আবার বোকা বিচিত্র এসেছে পাঠশালায়। কালকে আমি বের করার পরও সে আবার এসে কত বড় বেয়াদব, আপনার কথার অমান্য করে।
এই বিচিত্র, দাঁড়া তুই, দাঁড়া। তোকে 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 পাঠশালা থেকে বের করে দেওয়ার পরেও তুই কেন এসেছিস?
না মানে পণ্ডিত মশাই, আমি আপনার হাতে থাকা সকল বইয়ের পড়া মুখস্থ জানি।
এ তুই কি বলছিস জানিস তুই?
হ্যাঁ জানি,
তাহলে বল, রবীন্দ্রনাথ ঠাকুর কেন নোবেল প্রাইজ পেয়েছিল?
গীতাঞ্জলি কাব্যের জন্য।
আমার উত্তর শুনে সবাই হা হয়ে গেল। এভাবে আমাকে অনেক প্রশ্ন করে পণ্ডিত মশাই, আমি সবগুলো উত্তর দিয়ে দিই, যা দেখে পঙ্কজ রাগে জ্বলে আর আমি মনে মনে হাসছিলাম। এরপর আমি সকল পরীক্ষায় ভালো করতে লাগলাম।
দেখলি তো পেয়ারার জাদু, তুমি এখন থেকে মহাজ্ঞানী ব্যক্তি।
আচ্ছা, তুমি কোথায় থেকে আসলে মিকি?
আমি প্ল্যাঙ্কটন প্ল্যানেট থেকে এই পেয়ারার খোঁজে এসেছিলাম, কিন্তু এসে দেখি তুমি পেয়ারাটা খেয়ে ফেলেছো। আর এই পেয়ারা ছাড়া ওই প্ল্যানেটে আমি আর প্রবেশই করতে পারবো না।
তুমি আর আমার জন্য দেশে ফিরে যেতে পারবে না, আমাকে ক্ষমা করে দিও মিকি।
আরে কি যে বলো, আমার যাওয়ার সময় হয়ে এলো। প্ল্যাঙ্কটন প্ল্যানেট থেকে এসে আমাকে নিয়ে যাবে।
আমি কি তোমার মতন জাদুর পেয়ারা পাবো?
হ্যাঁ হ্যাঁ, পেলেও পেতে পারো। এখন তুমি বাড়ি যাও, তোমার মা তোমার জন্য চিন্তা করছে।
আমি আবার তোমার এখানে গল্প শুনতে আসবো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই গল্পগুলো আর কাউকে বলবে না, কেমন?
ঠিক আছে।
এরপর অভিষেক চলে গেল।